হ্যালো বন্ধুরা আশা করি সবাই ভালো আছেন গল্পের সেরা গল্পের চ্যানেলে আজকের গল্প শরৎচন্দ্র চট্টোপাধ্যায় লেখা ছেলে ধরা গল্প পাঠে আমি সেবার দেশময় রোটে গেল যে তিনটি শিশু বলি না দিলে রূপনারায়ণের ওপর রেলের পোল কিছুতেই বাধা যাচ্ছে না দুটি ছেলেকে জ্যান্ত থামের নিচে পোতা হয়ে গেছে বাকি শুধু একটি একটি সংগ্রহ হলেই পুল তৈরি হয়ে যায় রেল কোম্পানির নিযুক্ত ছেলে ধরারা শহরে ও গ্রামে ঘুরে বেড়াচ্ছে তারা কখন এবং কোথায় এসে হাজির হবে কেউ বলতে পারে না তাদের কারো পোশাক ভিকিরির কারো বা সাধু সন্ন্যাসীর কেউ বা বেড়ায় লাঠি হাতে ডাকাতের মতো এই জনশ্রুতি পুরানো সুতরাং কাছাকাছি পল্লীবাসীর ভয়ের ও সন্দেহের রহিলো না যে এবার হয়তো তাদের পালা তাদের ছেলেপুলেই হয়তো পুলের তলায় পোতা যাবে কারো মনে শান্তি নেই সব বাড়িতেই কেমন একটা ভাব আবার তার ওপরে আছে খবরের কাগজের খবর কলকাতায় যারা চাকরি করে তারাই সে জানায় সেদিন বউবাজারে একটা ছেলে ধরা ধরা পড়েছে কাল করে আয় আর একটা লোককে হাতে নাতে ধরা গেছে সে ছেলে ধরে ঝুলিতে পড়ছিল কি কত খবর কলকাতার অলিতে গলিতে সন্দেহক্রমে কত নিরীহের প্রতি কত অত্যাচারের খবর লোকের মুখে মুখে আমাদের দেশে এসে পৌঁছায় এমনই যখন অবস্থা তখন আমাদের দেশেও হঠাৎ একটা ঘটনা ঘটে গেল সেইটা বলি পথের অদূরে একটা বাগানের মধ্যে বাস করেন বৃদ্ধ মুখুজ্জের দম্পতি ছেলে পুলে নেই কিন্তু সংসারে ও সাংসারিক সকল ব্যাপারে আসক্তি আঠারো আনা ভাইপোকে আলাদা করে দিয়েছেন কিন্তু তার আর কিছুই দেননি দেবেনে খুড়ি তাদের নেই সেটি জিনিসপত্র লোকজন জড়ো করে বলেন হিরু আমাদের মারতে এসেছিল হিরু বলে সেই ভালো মেরেই একদিন সমস্ত আদায় করব। এমনই করে দিন চলে যায় সেই দিন সকালে ঝগড়ার চূড়ান্ত হয়ে গেল হিরো উঠানে দাঁড়িয়ে বললে শেষবেলা বলছি খুঁড়ো আমার ন্যায্য পাওনা দেবে কিনা বলো খুড়ো বললেন তোর কিছুই নেই নেই না আমি আদায় করেই ছাড়বো খুড়ি রান্নাঘরে কাজে ছিলেন বেরিয়ে এসে বললেন তাহলে যা তোর বাবাকে ডেকে আনগে হিরু বললে আমার বাবা স্বর্গে গেছেন তিনি আসতে পারবেন না আমি গিয়ে তোমাদের বাবাদের ডেকে আনবো তাদের কেউ হয়তো বেঁচে আছে তারা এসে চুলচিরে আমার বখরা ভাগ করে দেবে তারপর মিনিক দুয়েক ধরে উভয় পক্ষে যে ভাষা চললো তা লেখা চলে না যাবার আগে হিরু বলে গেল আজই এর একটা হেস্ত করে তবেই ছাড়বো এই তোমাদের বলে গেল সাবধান কিন্তু রান্নাঘর থেকে খুরি বললেন তোর ভারী ক্ষমতা চা পারিস হিরু এসে হাজির হলো রায়পুরে ঘর কয়েক গরিব মুসলমানদের পল্লী মহারমের দিনে বড় বড় লাঠি ঘুরিয়া তারা তাজিয়া বার করে লাঠি তেলে পাকানো গাটে পেতল বাঁধানো এই থেকে অনেকের ধারণা তাদের মতো লাঠি খেলোয়ারে এই অঞ্চলে মেলে না তারা পারে না এমন কোনো কাজ নেই শুধু পুলিশের ভয়ে শান্ত হয়ে থাকে হিরু বলে বড় মিয়া এই নাও দুটি টাকা আগাম তোমার আর তোমার ভাইয়ের কাজ উদ্ধার করে দাও আরো বকশিস পাবে টাকা দুটো হাতে নিয়ে লতিফ মিয়া হেসে বললেন কি কাজ বাবু হিরু বললে এ দেশে কে না জানে তোমাদের দুই ভাইয়ের কথা লাঠির জোরে বিশ্বাসদের কত জমিদারি হাসিল করে দিয়েছ তোমরা মনে করলে পারো না আর কি বড় মিয়া চোখ টিপে বললে চুপ চুপ বাবু থানার দারোগা শুনতে পেলে আর রক্ষে থাকবে না বীরনগর গ্রাম খানায় যে দুই ভাইয়ে দখল করে দিয়েছি এই যে তারা জানে কেউ চিনতে পারেনি বলেই তো সে যাত্রা বেঁচে গেছি হিরো আশ্চর্য হয়ে বললে কেউ চিনতে পারেনি লতিফ বললে পারবে কি করে মাথায় ইয়া বড় পাক বাঁধা গালে গালপাটটা কপালে কপাল জোড়া সিঁদুরের ফোঁটা হাতে ছ লাঠি নোকে ভাবলে হিদুর জমপুরি থেকে জমদুতে সে হাজির হলো চিনবে কি কোথায় বানালো তার ঠিকানা রইল না হিরু তার হাতখানা ধরে ফেলে বললে বড় মিয়া এই কাজটি আর একবার তোমাকে করতে হবে দাদা আমার খুড়ো তবু যা হোক দুটো ভাগের ভাগ দিতে যাই কিন্তু ফুড়ি বেটি এমনি যে একটা চুমকি ঘটিতেও পর্যন্ত হাত দিতে দেয় না ওই পাগড়ি গালপাটটা আর সিঁদুর মেখে লাঠি হাতে একবার গিয়ে উঠানে দাঁড়াবে তোমাদের টাকাতে হুমকি একবার ঝাড়বে তারপর দেখে নেব কিসে কি হয় আমার যা কিছু পাও না ফেরে বার করে আনবো ঠিক সন্ধ্যার আগে ব্যাস লতিব মিয়া রাজি হলো লতিব মামুদ দুই ভাই সাজ পোশাক পরে আজে গিয়ে খুড়োর বাড়িতে হানা দেবে ঠিক হয়ে গেল পিছনে থাকবে হিরো একাদশী সারাদিনের পর দাওয়াই ঠাই করে দিয়েছেন জগদ্দম্বা মুখ বসে বসেছেন জলযোগে সামান্য ফলমূল ও দুধ বেতধান একাদশীতে অন্যাহার সহ্য হয় না পাথরের বাটিতে ডাবের জল টুকু মুখে মামুদ ইয়া ইয়া গালপাট্টা হাতে ছ হাতি লাঠি কপাল জোড়া সিঁদুর মাখানো মুখুচ্ছে হাত থেকে পাথরের বাটি দুমু করে পড়ে গেল জগদ্দম্বা চিৎকার করে উঠলেন অগো পারল কে কোথায় আছো এসো গো ছেলে ধরে ঢুকেছে সুমুখের ছোট মাঠটাই ঘর কেটে ছোট ছোট ছেলের দল রোজ ফিঙে খেলে আজও খেলছিল তারাও চাচাতে চাচাতে যে যেখানে পারলো ছুট দিল অগো ছেলে ধরা এসেছে অনেক ছেলে ধরে নিয়ে যাচ্ছে সঙ্গে নিতে লুকিয়েছিল সে চাপা গলায় বলল আর দেখো কি মিয়া পালাও পাড়ার লোকে ধরে ফেললে আর রক্ষে নেই বলেই নিজে মারলচ্ছুট লতি মিয়া শহরের আর কিছু না শুনে থাক ছেলে ধরার জনশ্রুতি তাদের কানে এসেও পৌঁছেছে চক্ষের পলকে বুঝলে এ অজানা জায়গায় রূপে সে এই সিঁদুর মাখা মুখে ধরা পড়ে গেলে দেহের একখানা হাড়ও আস্ত থাকবে না সুতরাং তারাও মারল ছুট কিন্তু ছুটলে হবে কি পথ তো অচেনা আলো এসেছে কমে চতুর্দিক থেকে কেবল বহু কণ্ঠের সমবেত চিৎকার ধরে ফেল ধরে ফেল মেরে ফেল ব্যাটাদের। ছোট ভাই মামুদ কোথায় পালালো ঠিকানা নেই কিন্তু বড়ো ভাই লতিফকে সবাই ঘিরে ফেলল সে প্রাণের দায়ে কাঁটা বন ভেঙে লাফিয়ে পড়ল একটা ডোবাই তারপর সবাই পাড়ে দাঁড়িয়ে ছুটতে লাগলো ঢিল যেই মাথা তোলে অমনি মাথায় পড়ে ঢিল আবার সে মারের ডুব আবার উঠে আবার মাথায় পড়ে ঢিল মিয়া জল খেয়ে আর ইট খেয়ে হয়ে পড়ল সে যতই হাট জড় করে বলতে চায় যে সে ছেলে ধরা নয় ছেলে ধরতে আসেনি ততই রাগ আর সন্দেহ বেড়ে যায় তারা বলে নইলে ওর গালপাটটা কেন ওর পাগড়ি কিসের জন্য ওর মুখময় এত সিঁদুর এলো কোথা থেকে পাগড়ি তার খুলে গেছে গালপাটটা একেবারে ঝুলছে কপালের সিঁতুর জলে ধুয়ে মুখময় লেগেছে এইসব কথা সে পাড়ের লোকেদের বলেই বা কখন আর শোনেই কতগুলি উৎসাহী লোক জমে জলে নেমে লতিফকে হিচড়ে টেনে তুলেছে সে কাঁদতে কাঁদতে কেবলই জানাচ্ছে সে লতিব মিয়া তার ভাই মামুদ মিয়া তারা ছেলে ধরা নয় এমন সময় আমি যাচ্ছিলাম সেই পথে হাঙ্গামা শুনে নেমে এলুম পুকুর ধারে আমাকে দেখে উত্তেজিত উত্তেজিত জনতা আর একবার হয়ে সবাই বলতে লাগলো তারা একটা ছেলে ধরা ধরেছে লোকটার অবস্থা দেখে চোখে জল এলো তার মুখ দিয়ে কথা বেরোবার শক্তি নেই গালপাটটাই পাগড়িতে সিঁদুরে রক্তে মাখামাখি শুধু হাত জোর করছে আর কাঁদছে জিজ্ঞাসা করলু ও কার ছেলে চুরি করেছে কে নালিশ করছে তারা বললে তাকে জানে ছেলে কই তাই বা কে জানে তবে এমন করে মারছ কেন কে একজন বুদ্ধিমান বললে ছেলে বোধ ও পাকে পুঁতে রেখেছে রাত্রিরে তুলে নিয়ে যাবে বলি দিয়ে পুলের তলায় পুঁতবে বললুম মরা ছেলে কখনো বলি দেওয়া যায় তারা বলল মরা হবে কেন জ্যান্ত তো ছেলে পাকে পুঁতে রাখলে ছেলে জ্যান্ত থাকে কখনো যুক্তিটা তখন অনেকের কাছেই সমাচীন বোধ হলো এতক্ষণ উত্তেজনার মুখে সে কথা কেউ ভাববারই সময় পায়নি বললুম ছাড়ো ওকে লোকটাকে জিজ্ঞাসা করল মিয়া ব্যাপারটা সত্যি কি বলো তো এখন অভয় পেয়ে লোকটা কাঁদতে কাঁদতে সমস্ত ঘটনা বিবৃত করলো হচ্ছে দম্পতির ওপর কারো সহানুভূতি ছিল না শুনে অনেকেরই করুণাও হলো বলল ল বাড়ি যাও আর কখনো এইসব কাজে এসো না সে নাক মরল কান মরল খোদার কিরে নিয়ে বললে বাবু মশাই আর এসব কাজে কখনো না কিন্তু আমার ভাই গেল কোথায় বললাম ভাইয়ের ভাবনা বাড়ি গিয়ে ফেবো লতিফ এখন নিজের প্রাণটা যে বাঁচলো এই ঢের লতিফ খোড়াতে খোড়াতে কোনো মতে বাড়ি চলে গেল অনেক রাত্রে আর একটা প্রচন্ড কোলাহল উঠল ঘোষালদের পাড়ায় তাদের ঝি গোয়ালে ঢুকেছিল গরুকে জাপ দিতে ঘরের ঝুড়ি টানতে গিয়ে দেখে টানা যায় না হঠাৎ তার মধ্য থেকে একটা বেরিয়ে মধ্যে ঝি যতই যা চাই বের গো কে কোথায় গেছ ভূত আমাকে খেয়ে ফেললে ভূত ততই তার মুখ চেপে ধরে বলে মা আমাকে বাঁচাও আমি ভূত পেরে নয় আমি মানুষ চিৎকারে বাড়ির কর্তা আলো নিয়ে লোকজন নিয়ে এসে উপস্থিত আগের ঘটনা গায়ের সবাই শুনেছে সুতরাং ভাইয়ের ভাগ্যে বড় ভাইয়ের দুর্গতি আর ঘটল না সবাই সহজে বিশ্বাস করলে এই সেই মামুদ মিয়া ভূত নয় ঘোষাল তাকে ছেড়ে দিলে শুধু তার সেই পাকা লাঠিটি কেড়ে নিয়ে বললে ছোট মিয়া সমস্ত জীবন মনে থাকবে বলে এটা রেখে দিলুম মুখে ওই সব রং টং ধুয়ে ফেলে এখন আস্তে আস্তে ঘরে যাও কৃতজ্ঞ মামুদ একশো সেলাম জানিয়ে ধীরে ধীরে সরে পড়ল ঘটনাটি ছেলে ফুলানো গল্প নয় সত্যই আমাদের ওখানে ঘটেছিল ধন্যবাদ গল্পটি এখানেই শেষ হলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের পাশে থাকবে